আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে Al Karim Academy তে স্বাগত জানাই। তো গত পর্বে আমরা 6টি MCQ solve করেছিলাম। আজকে আমরা আরও কিছু MCQ solve করব, যে MCQ গুলো তোমাদের বোর্ড পরীক্ষা আসতে পারে, কিংবা এই MCQ গুলোর আলোকে বড় প্রশ্ন যে সৃজনশীল প্রশ্নগুলো আছে সেখানেও কিন্তু প্রশ্ন থাকতে পারে। তো তোমরা মনোযোগ সহকারে পুরো ক্লাসটুকু আশা করি দেখবে। তো আমাদের আজকের ক্লাসের প্রথম প্রশ্নটি হলো, অর্থাৎ 7 নং প্রশ্নটি হলো p plus q equal to 7 এবং p minus q equal to 3 হলে p square plus q square মান কত? আমার কতে অপশন দেওয়া আছে 34, খতে অপশন দেওয়া আছে 19, গতে অপশন দেওয়া আছে 17 এবং ঘতে দেওয়া আছে 8। এখন এখান থেকে আমাকে বের করতে হবে p square plus q square এর মান কত। তো আমরা শুরুতে লিখে নিলাম, আমাদের এখানে দেওয়া আছে p plus q equal to 5, p minus q equal to 3। তো এই p square plus q square থেকে একটা সূত্র আছে, সেই সূত্রটা আমরা এখন লিখবো। সূত্রটা কি? সূত্রটা হলো, আমরা জানি p square plus q square equal to p plus q whole square plus p minus q whole square divided by 2। এটা হচ্ছে আমার p square plus q square সূত্র। তো এখানে আমাদের p plus q এর মানও জানা আছে, p minus q এর মানও জানা আছে। আমরা মানগুলো বসিয়ে দিতে পারি। p plus q এর মান 5 প্লাস p minus q এর মান 3, তাদের উপর স্কয়ার আছে, স্কয়ারটা দিয়ে দিলাম। এরপর 5 স্কয়ার মানে 25 প্লাস 3 স্কয়ার মানে 9 ডিভাইডেড বাই 2, 25 প্লাস 9 মানে 34, 34 কে 2 দ্বারা ভাগ করে আমরা পেয়ে গেলাম 17 অর্থাৎ 17। তার মানে এখানের আমাদের সঠিক অ্যান্সারটা হবে গ 17। এটাই হলো আমাদের অ্যান্সার। এর পরবর্তী প্রশ্নটি হলো আমাদের p plus q equal to 7 এবং p q equal to 10 হলে p q plus q কিউবের মান কত? তো এখান থেকে আমাদেরকে যেহেতু p plus q এর মান দেওয়া আছে, p q এর মানও দেওয়া আছে, p q plus q কিউবের সূত্রটা বসিয়ে দিলে আমরা আমাদের অ্যান্সারটা পেয়ে যাব। তো আমাদের কতে অ্যান্সার ছিল 117, খতে অ্যান্সার হচ্ছে 133 এবং গতে অ্যান্সার হচ্ছে 313 এবং ঘতে হচ্ছে 373। এখান থেকে সঠিক অ্যান্সার কোনটা সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা লিখে নিলাম দেওয়া আছে p plus q equal to 7, p q equal to 10। আমরা জানি p q plus q কিউবের সূত্রটা কি, p plus q whole cube minus 3 p q into p plus q। তোমরা অবশ্যই এখন এই সূত্রগুলো অবশ্যই জানো, কেননা তোমরা এখন পরীক্ষার একেবারে শেষ পর্যায়ে চলে আসছো, পরীক্ষা তোমাদের একেবারে খুবই কাছাকাছি। এগুলো অবশ্যই তোমরা এর আগে থেকে শিখে আসছো, এই কারণে আমি এই সূত্রগুলো নিয়ে বিস্তারিত এই পর্বে আর বলবো না। এখন আমরা p plus q এবং p q এর মানগুলো বসিয়ে দিলাম। p plus q এর মান হচ্ছে 7 এবং p q এর মান হচ্ছে 10, মানগুলো বসিয়ে দিলাম। তাহলে 7 কিউব মানে কত হয় 343 মাইনাস এই তিনটা গুণ করলে 3 7 21, 210, 21 আর হচ্ছে 10 গুণ করলে কত হয় 210। 343 থেকে 210 বিয়োগ করলে আমরা পেয়ে গেলাম কত 133, যেটা আমার ক্ষয়ের আনসার। তার মানে এখান থেকে আমরা বলতে পারি এখানে আমাদের অ্যান্সার হবে খ।
আমাদের তৃতীয় প্রশ্নটি হলো x plus y equal to √10 এবং x minus y equal to √6 হলে এক্স ওয়াই এর মান নিচের কোনটি? তাহলে এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে, এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া আছে, সেখান থেকে এক্স ওয়াই এর মানটা বের করতে হবে। তো আমাদের প্রথম অ্যান্সারটা দেওয়া আছে 16, খতে দেওয়া আছে 18, গতে দেওয়া আছে 4 এবং গতে দেওয়া আছে 2। এখান থেকে আমাকে বের করতে হবে কোন অ্যান্সারটা সঠিক। তো আমরা শুরুতে লিখে নিলাম দেওয়া আছে x plus y equal to 10, x minus y equal to √6। তাহলে এক্স ওয়াই এর মানটা বের করতে হবে। এক্স ওয়াই সূত্রটা আমরা জানি x y equal to x plus y whole square minus x minus y whole square divided by 2। এটা আরো একটা সূত্র আছে, তো আমরা সেদিকে গেলাম না, যেটা সমাধান করবো সহজভাবে করে ফেললাম। তাহলে এক্স প্লাস ওয়াই এর মানটা বসিয়ে দিলাম √10 whole square minus x minus y এর মানটা বসিয়ে দিলাম √6 তার উপর হোল স্কয়ার। তাহলে এখানে দেখো রুটে বর্গে কাটা গেলে 10 থাকে, মাঝখানে মাইনাস চিহ্ন, এখানে রুটে বর্গে কাটা গেলে কি থাকে 6 থাকে, ডিভাইডেড বাই 2। এখন 10 থেকে 6 গেলে কত থাকে 4, 4 কে 2 দ্বারা ভাগ করলে 2 পাই। তার মানে এখানে আমরা অ্যান্সার পেয়ে গেলাম 4, যেটা একদম সর্বশেষে আছে। এখন আমরা সমাধান করবো আমাদের আজকের ক্লাসের চতুর্থ প্রশ্নটি, অর্থাৎ 10 নং প্রশ্নটি। তো এখানে দেওয়া আছে x plus 1 by x equal to 2√2 হলে x square plus 1 by x square মান কত? কতে অ্যান্সার দেওয়া আছে 4, খতে দেওয়া আছে 6, ঘতে দেওয়া আছে 8 এবং লাস্টে দেওয়া আছে কি 10। এটা কিন্তু ইম্পর্টেন্ট, এই ধরনের প্রশ্ন বহুবার আসতে বোর্ড পরীক্ষায়, এই কারণে তোমরা প্রশ্নগুলো মনোযোগ সহকারে আশা করি দেখবে। তো আমাদের এখানে দেওয়া আছে x plus 1 by x equal to কত 2√2। তাহলে আমরা জানি x square plus 1 by x square equal to x plus 1 by x whole square minus 2 x into 1 by x। আমাদের সূত্রটা ছিল a square plus b square সূত্রটার মতো, a square plus b square মানে কি a plus b whole square minus 2 ab, ওই সূত্রটার আলোকে এটা আমরা লিখে নিলাম। তো আমাদের এখানে x plus 1 by x এর মান দেওয়া আছে কত 2√2, তাহলে 2√2 বসিয়ে দিলাম, তার উপর স্কয়ার মাইনাস 2। এখন লক্ষ্য করো 2√2 হোল স্কয়ার মানে কত? তাহলে এই যদি আমি শুরুতে √2টা হিসাব করি, তাহলে এই √2 হোল স্কয়ার মানে 2, কেননা রুটে বর্গে কাটা গেলে কি থাকে 2 থাকে। এখন 2 এটার উপরে কিন্তু স্কয়ার আছে, তাহলে 2 স্কয়ার মানে 4, আর 4 আর 2 গুণ করলে কত হয় 8 হয়, তার মানে এই 8 মাইনাস 2, 8 থেকে 2 গেলে কত পেলাম 6 পেলাম, তার মানে আমাদের এখানে সঠিক অ্যান্সার হবে খ। তো আমাদের 11 নং প্রশ্নটি হলো x plus 1 by x equal to 2√2 হলে x cube plus 1 by x কিউবের মান কত? আমাদের 10 নম্বর এবং 11 নম্বর সেম প্রশ্ন, পার্থক্য শুধুমাত্র আমার ওইখানে বের করতে বলা ছিল x square plus 1 by x square মান, এখন বলা হচ্ছে x cube plus 1 by x কিউবের মান। সূত্র জানা থাকলে আমাদের জন্য এই ম্যাথমেটিক্সগুলো সলভ করা একেবারে ইজি, এই কারণে তোমরা সূত্রগুলো ভালোভাবে শিখে নেবে। তো গতে দেওয়া আছে 22√2, খতে দেওয়া আছে 16√2, ঘতে দেওয়া আছে 14√2 এবং সর্বশেষ দেওয়া আছে 10√2। এখান থেকে কোনটা সঠিক সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা লিখে নিলাম দেওয়া আছে x plus 1 by x equal to 2√2। তো আমরা জানি x cube plus 1 by x কিউবের সূত্রটা কি x plus 1 by x whole cube minus 3x into 1 by x into x plus 1 by x। এখানে মানগুলো বসাই দিলাম, x plus 1 by x এর মান 2√2, এরপর সূত্রে 3 রুট এ এক্স আর এক্স কাটা যায়, আর 1 আছে, 1 আর 3 গুণ করলে 3 হয়, আর এখানে x plus 1 by x এর মান 2 √2 বসিয়ে দিলাম। এখন লক্ষ্য করো এই যে এখানে 2 √2 হোল কিউব আছে, এই √2 হোল কিউব মানে হচ্ছে কত? 2 √2। এই যে এখানে √2 হোল কিউব আছে, এটার অর্থ হচ্ছে 2 √2 একটা। বা যদি আমি এভাবে বলি এই 2 কিউব, যেখানে 2 কিউব মানে 8, এরপরে √2 হোল কিউব মানে কত? 2 √2, তার মানে 8 এবং 2 দুটা গুণ করলে কত? 8 গুণে 16, তার মানে এই 2 √3 হোল কিউবের অর্থ হলো আমরা কত? 16 √2। এরপরে দেখো 3 এবং 2 দুটা গুণ করলে কত? 3 দুগুণে 6 √2, তাহলে 16 থেকে 6টা √2 চলে গেলে কয়টা থাকে? 10টা √2 থাকে, যেটা আমার একদম সর্বশেষে আছে, তার মানে এটা হলো আমাদের সঠিক অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে আসলাম আজকের ক্লাসের আমাদের 12 নং প্রশ্নটিতে। তো প্রশ্নটি হলো x square plus 1 by x square equal to 18 হলে x plus 1 by x এর মান কত? অর্থাৎ আগে এতক্ষণ আমরা সলভ করছিলাম x plus 1 by x এর মান দেওয়া ছিল, সেখান থেকে এ স্কয়ার এর মান বের করছি। এখন হচ্ছে তার উল্টোটা, x square plus 1 by x square মান দেওয়া আছে, x plus 1 by x এর মানটা বের করতে হবে। তো আমাদের কত দেওয়া আছে 4, কত দেওয়া আছে √14, কত দেওয়া আছে 2 √3 এবং সর্বশেষ দেওয়া আছে 2 √5। কোনটা সঠিক সেটা আমাদেরকে বের করতে হবে। আমরা প্রথমে লিখে নিলাম দেওয়া আছে x square plus 1 by x square equal to 18। তাহলে দেখো এই এক্সটাকে এ ধরলাম, 1 বাই এক্সটাকে বি ধরলাম, তাহলে a square plus b square সূত্র আমরা বসিয়ে দিতে পারি। A square plus b square সূত্রটা কি? A plus b whole square minus 2 ab। এরপরে লক্ষ্য করো এই যে এখানে রুট, এই যে এখানে এক্স আর এক্স কাটা কাটা যায়, আর x plus 1 by x whole square যেভাবে সেভাবে লিখে দিলাম, আর এখানে মাইনাস 2। তাহলে এখানে যে পাশে যে মাইনাসটা আছে এই মাইনাস 2টা বাম পাশ থেকে ডান পাশে গেলে সেটা কি হয়ে যাবে? প্লাস 2 হয়ে যাবে। তার মানে x plus 1 by x whole square সমান কত পেলাম আমরা? 20 পেলাম। অর্থাৎ এই x plus 1 by x সমান কত হয়? Root over of 20। এই রুট ওভার অফ 20টাকে আমরা কিভাবে ক্যালকুলেশন করব? তাহলে এই রুট ওভার অফ 20টাকে আমরা ভেঙে লিখতে পারি 4 × 5 লিখতে পারি। অর্থাৎ আমি এটাকে 4 × 5 লিখি, তাহলে এর √4 মানে কত হয়? 2 হয়, আর √5 অমূলদ সংখ্যা, তার মানে এটা √5 হবে। অর্থাৎ x plus 1 by x এর মান পেলাম কত আমরা? 2 √5, যেটা আমাদের একদম সর্বশেষ আছে। এটা হলো আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে আসলাম আমাদের আজকের ক্লাসের একেবারে শেষ প্রশ্ন। তো আমাদের আজকের ক্লাসের শেষ প্রশ্নটি হলো a square plus 1 by a square সমান 27 হলে a plus 1 by a এর মান কত? অর্থাৎ আমাদের পূর্বের প্রশ্নটা 12 নং প্রশ্নটা 13 নং প্রশ্নটা প্রায় সেম। আমাদের কত দেওয়া আছে √29, খতে দেওয়া আছে √27, গতে দেওয়া আছে √23 এবং সর্বশেষ দেওয়া আছে √21। কোনটা সঠিক সেটা আমাদেরকে বের করতে হবে। আমরা লিখে নিলাম দেওয়া আছে square plus 1 by square equal to 27। এখান থেকে আমরা সূত্র করতে পারি a square plus b স্কয়ারের সূত্র, সেটা কি a plus b whole square minus 2ab, যেটা আমরা একটু আগে সলভ করছিলাম। আমরা মানগুলো বসিয়ে দিব। এই যে এখানে সরি মান বসার আগে যেখানে এ আর এক এটাকে যে কাটা যায়, আর এখানে 2 আর 1 গুণ করলে কি হয়? 2 হয়। এরপর 2 এটা এখানে বিয়োগ হিসেবে সেটাকে বাম পাশ থেকে ডান পাশে নিয়ে গেলে কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। তার মানে এখানে a plus 1 by a whole square সমান আমরা কত পেলাম? 29 পেলাম। তাহলে এই সমান চিহ্নের বাম পাশে যে স্কয়ার আছে স্কয়ারটাকে আমি ডান পাশে নিয়ে আসলাম, তখন সেটা কি হয়ে গেল? বর্গমূল হয়ে গেল। অর্থাৎ আমরা a plus 1 by এর মান পেয়ে গেলাম রুট ওভার অফ 29, যেটা আমাদের একদম কতে আছে। এটা হলো কি আমাদের সঠিক অ্যান্সার।
তো আজকের ক্লাসটা এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামী পর্বে। এই ধরনের ক্লাস পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আমার প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।